তো ভিডিও শুরু করার প্রথমেই সমস্ত বন্ধুদেরকে জানাই ৭৬তম প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো প্রজাতন্ত্র দিবস যারা পুরুলিয়ার বাসিন্দা তারা সবাই জানেন, প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের দিন মানভূম ভিক্টোরিয়া যে স্কুল আছে, স্কুল গ্রাউন্ডে প্যারেড অনুষ্ঠিত হয়। তো সেখানে পুলিশ থেকে আরম্ভ করে সমস্ত স্কুল, কলেজের এনসিসি গ্রুপ সমস্ত সবাই পার্টিসিপেট করে। একটা বর্ণাঢ্য অনুষ্ঠান হয়, খুব সুন্দর। তার সাথে থাকে নাচ গান বিভিন্ন রকমের। এই যে দেখুন, সেই জন্য আমরা পৌঁছে গেছি সেই স্কুল প্রাঙ্গণে। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ৭৬তম প্রজাতন্ত্র দিবস সেলিব্রেশনের জন্য। এই এত সুন্দর একটা গেট আর পুরো মাঠ একদম সাজানো হয়েছে, আর সমস্ত গ্যালারিতে একদম দর্শকে পুরো ভর্তি এই প্যারেড, এই বর্ণাঢ্য অনুষ্ঠান সমস্ত কিছু দেখার জন্য। এই যে প্যারেড টিম পুরো লাইন আপ হয়ে দাঁড়িয়ে আছে এখান থেকে শেষ পর্যন্ত। আবার ওই সাইডটাতে সমস্ত গাড়িগুলো আছে, ফায়ার ব্রিগেড থেকে আরম্ভ করে পুলিশের সমস্ত।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা আরক্ষা অধ্যক্ষ পুরুলিয়া শ্রী অভিজিৎ ব্যানার্জি মহাশয়,
এইমাত্র মাননীয় এসপি সাহেব উপস্থিত হলেন মাঠ প্রাঙ্গণে। এই যে দেখুন উঠছেন।
পুরুলিয়া জেলা।
এই যে মাত্র উপস্থিত হলেন আমাদের ডিএম সাহেব। ডিএম সাহেব উপস্থিত হওয়ার পরেই পতাকা উত্তোলন হবে।
পতাকা উত্তোলন করলেন মাননীয় জেলা শাসক ও জেলা সমাহর্তা।
এই এখন ডিএম সাহেব এবং এসপি সাহেব দুজনে একসাথে আসছেন গাড়িতে করে ইন্সপেকশন কারে, ইন্সপেকশনের জন্য পুরো প্যারেড টিম।
नंबर 1 प्लाटून खड़ी की अवस्था 1 लाख और पेश कर दाहिने से सिलसिलेवार शुरू कर।
তো এরপর শুরু হবে সেই প্যারেড, মার্চ পাস।
শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারা সদর্প পদচারণার মধ্য দিয়ে সমৃদ্ধ করেছে মানভূম ভিক্টোরিয়ার আকাশ বাতাসকে। ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে। ভারতবর্ষ মানবতার এক নাম, মানুষের লাগি মানুষের ভালোবাসা, প্রেমের জোয়ারে ভারত ভাসমান, যুগে যুগে তাই বিশ্বের যাওয়া আসা। সব তীর্থের আঁকা বাঁকা পথ ঘুরে প্রেমের তীর্থ ভারত তীর্থ মেশে। ভারতবর্ষ সাম্যের এক নাম, অস্পৃশ্যতা হিংসা ও দেশ ভুলে কণ্ঠে সবার একতার জয়গান, ভেদাভেদ ভুল বক্ষে তুলে নিয়েছে। দেবতা এ দেশে মানুষ হয়েছে জানি, মানুষকে দেখি গণদেবতার বেশে। স্যালুটিং ডায়াসে District Armed Police and Line Over Purulia, নেতৃত্বে এসআই বিবেক চন্দ্র মণ্ডল। সবার প্রথমে নেতৃত্ব রয়েছেন parade commander Shri Sukanta Mondal, Reserve Inspector of Police Purulia. তারপরে District Armed Police and Line Over Purulia, নেতৃত্বে রয়েছেন SI Bibek Chandra Mondal.
Saluting ডাইসে ডিস্ট্রিক্ট লেডি কনস্টেবলস Purulia, নেতৃত্বে রয়েছেন ASI Babita Mondal.
Saluting ডায়াসে NVF and home guard Purulia, নেতৃত্বে রয়েছেন deputy DC Manas Kumar Roy.
Saluting dais অতিক্রম করছে জেকে কলেজ Purulia, নেতৃত্বে রয়েছেন অর্পিতা চ্যাটার্জি।
স্যালুটিং ডায়াসে মহাত্মা গান্ধী কলেজ লালপুর Purulia, নেতৃত্বে রয়েছেন বাবন মণ্ডল।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে নিস্তারিণী কলেজ Purulia, নেতৃত্বে রয়েছে উমা মণ্ডল।
অভিবাদন গ্রহণ করছেন পুরুলিয়া জেলা শাসক ও জেলা সমাহর্তা এবং জেলা আরক্ষাধ্যক্ষ Purulia. এখন স্যালুটিং ডায়াসে Sidhu Kanhu Birsa University Chittaranjan High School Purulia, নেতৃত্বে রয়েছেন দীপ পাল।
স্যালুটিং ডায়াসে Sidhu Kanhu Birsa University NSS unit Purulia, নেতৃত্বে রয়েছেন বাবলু মাহাতো।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ, নেতৃত্বে রয়েছে সৌকিত ব্যানার্জি।
স্যালুটিং ডায়াসে এখন Santami girls high school Purulia, নেতৃত্বে রয়েছেন স্নেহা মিশ্র। স্যালুটিং ডায়াসে সেন্ট জেভিয়ার্স স্কুল Purulia রয়েছে অদ্রি চট্টরাজ।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে Assembly of God Church School, নেতৃত্বে রয়েছে সূর্যেন সিংহ রায়।
অভিবাদন জানানোর স্যালুটিং ডায়াসের পাশে উপস্থিত হয়েছে রাজস্থান বিদ্যাপীঠ Purulia, নেতৃত্বে রয়েছেন বিজয় কুমার।
এখন রয়েছে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশন Purulia, নেতৃত্ব দিচ্ছে অভিক গোস্বামী।
অভিবাদন গ্রহণ করছেন পুরুলিয়া জেলা শাসক ও জেলা সমাহর্তা এবং জেলা আরক্ষাধ্যক্ষ Purulia. এখন স্যালুটিং ডায়াসে Chittaranjan girls high school Purulia, নেতৃত্ব দিচ্ছেন দিয়া দে। এবং এখন স্যালুটিং ডায়াসে যারা, তারা পশ্চিমবঙ্গ সরকারের এক বিশেষ প্রজেক্টে সেই স্কুলে চলে। পুরুলিয়া জেলা স্কুলের জয় হিন্দ বাহিনী, পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প জয় হিন্দ বাহিনী, সেই জয় হিন্দ বাহিনী পুরুলিয়া জেলা স্কুল, নেতৃত্বে রয়েছেন শেখ আসিফ।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে বিদ্যাসাগর আবাসিক বালিকা বিদ্যালয় Purulia, নেতৃত্বে রয়েছেন সমাপ্তি সরেন।
অভিবাদন মঞ্চের পাশ দিয়ে সদর্প পদচারণায় কুচকাওয়াজে চলেছে MM high school Purulia, নেতৃত্ব দিচ্ছেন মোহাম্মদ ইমরান। এখন পুরুলিয়া নেতাজি বিদ্যাপীঠ, নেতৃত্বে রয়েছেন রিয়া চক্রবর্তী। কস্তুরবা হিন্দি বালিকা বিদ্যালয়, নেতৃত্বে রয়েছেন তামজিন কোয়েম।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে আয়েশা কুটচি উর্দু হাই স্কুল Purulia, নেতৃত্বে রয়েছেন জসমিন খাতুন।
অভিবাদন গ্রহণ করছেন পুরুলিয়া জেলা শাসক, জেলা সমাহর্তা এবং জেলা আরক্ষাধ্যক্ষ Purulia. এখন তাদেরকে অভিবাদন জানাচ্ছেন BSS Central Public School Purulia, যার নেতৃত্বে রয়েছে কাজল ভগত।
স্বামী বিবেকানন্দ ছাত্র কল্যাণ কেন্দ্র, নেতৃত্ব দিচ্ছেন প্রিয়ব্রত বেড়া।
বর্ণাঢ্য কুচকাওয়াজে নিজেদের অংশগ্রহণ, সদর্প উপস্থিতি। পুরুলিয়া নজরুল বালিকা বিদ্যাপীঠ, নেতৃত্বে রয়েছে রানী মাহাতো।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে Purulia government girls high school, নেতৃত্বে রয়েছেন নবনীতা মাহাতো।
তারপরে সেন্ট পিটার্স স্কুল Purulia, নেতৃত্বে রয়েছে রুদ্রনীল রাজওয়ার।
স্যালুটিং ডাইসের সামনে হোলি চাইল্ড স্কুল Purulia, নেতৃত্বে অভিরূপ পাল।
এবং নন পুলিশ ইউনিফর্ম কন্টিনজেন্টের শেষ মাদ্রাসা ইসলামিয়া হাই মাদ্রাসা Purulia, নেতৃত্বে রয়েছে আরবাজ মল্লিক। এবং যাদের চমৎকার বাদ্যযন্ত্র এই কুচকাওয়াজকে ভিন্নতর মাত্রা দিয়েছে, সেই পুলিশ ব্যান্ড Purulia, Purulia জেলা পুলিশ পরিবারের সদস্য পুলিশ ব্যান্ড Purulia, নেতৃত্বে রয়েছেন constable Rajib Mahato. Motorcycle Purulia district রয়েছেন এএসআই সোমনাথ দাস, এনভিএফ গৌরাঙ্গ কুমার, রয়েছে এনভিএফ সঞ্জয় মাহাতো। তারপরে রয়েছে mine protective vehicle Purulia district police. জঙ্গলের মহলের মতো জেলায় একটা সময় যেখানে পুরুলিয়ার অশান্তি, হিংসা, বারুদের গন্ধ ছিল, সেখানে পুরুলিয়া জেলাবাসীকে পুরুলিয়া জেলা পুলিশের এই মাইন প্রোটেক্টিভ ভেহিকেল ক্রমাগত সুরক্ষা দিয়ে এসছে। পুরুলিয়ায় প্রতিষ্ঠিত হয়েছে শান্তি, সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব। সময়ে অসময়ে জরুরি দরকারে যাদেরকে পাই, water cannon Purulia district police বিপদের বড় বন্ধু, আমাদের নানান বিপর্যয়ে আমাদেরকে রক্ষা করে ওয়াটার ক্যানন Purulia ডিস্ট্রিক্ট রয়েছেন সদানন্দ সিং। মাইন প্রোটেক্টিভ ভেহিকেলে ছিলেন রাজীব ব্যানার্জি। Purulia ডিস্ট্রিক্ট পুলিশের ambulance Purulia police community development প্রোগ্রামের অংশ। আপনার দ্রুত আরোগ্য কামনা করি। Purulia জেলা পুলিশের অ্যাম্বুলেন্স খুব অল্প সময়ে উন্নততর সুবিধাযুক্ত অত্যাধুনিক চিকিৎসা সম্বলিত, যার অ্যাম্বুলেন্সের মধ্যেই চিকিৎসা করতে রোগীকে স্থানান্তর করা হয়। চলমান গাড়িতেই চিকিৎসার উন্নততর চিকিৎসার ব্যবস্থা পুলিশ কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামের পুলিশ অ্যাম্বুলেন্স। এবং বিপর্যয় ব্যবস্থাপনার আরও এক বন্ধু জরুরি পরিষেবার রয়েছে ফায়ার ব্রিগেড Purulia, দমকল ও জরুরি পরিষেবা, West Bengal fire and emergency service. আগুন থামান, প্রাণ বাঁচান।
প্রস্তুতির প্রশিক্ষণ, জয় বাংলা সবার জন্য pension, project officer cum district welfare BCW রয়েছে, প্রজেক্ট ডিরেক্টর ডিআরডিসি Purulia, শ্রম দপ্তর Purulia জেলার সাফল্যের খতিয়ান, শ্রম দপ্তর Purulia জেলার। তারপরে ট্যাবলো, ভোটের মতো কিছু নাই, ভোট আমি দেবতাই, জেলা নির্বাচনী দপ্তরের পক্ষ থেকে ভোটার সচেতনতা এবং তারপরে তাদের বিপর্যয় ব্যবস্থাপনা দপ্তরের বিপর্যয় ব্যবস্থাপনা বিভাগ, জেলা শাসকের করণ Purulia. নানান সময়ে অসময়ে পুরুলিয়ায় আমফান, ফণি ঝড় হোক কিংবা আগুন কিংবা আরো বড় কিছু বিপর্যয়, যেখান থেকে আমাদেরকে রক্ষা করে, বজ্রপাত হলে কি করবেন কি করবেন না তার প্রচার প্রসারমূলক বার্তা নিয়ে office of the chief medical officer of health, Ranchi road, Purulia জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতনতামূলক প্রচারমূলক সুসজ্জিত ট্যাবলো 26 জানুয়ারি 2025। তাদের চমৎকার ট্যাগলাইন, ছেলে হোক বা মেয়ে কোনো দিকে কম নয়, কেউ কারো চেয়ে, কন্যা সন্তান অমূল্য, তাদের রক্ষা করুন। অভিবাদন মঞ্চের কাছে বাংলার বাড়ি গ্রামীণ স্বাস্থ্য সাথী সফল প্রকল্প রয়েছে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য। ক্ষুদ্র প্রান্তিক চাষি ভাইদের পাশে আছে পশ্চিমবঙ্গ সরকার। আনন্দধারা ডিআরডিসি Purulia, পশ্চিমবঙ্গ সরকারের গ্রামীণ অর্থনীতির উন্নয়নের জন্য সুসজ্জিত ট্যাবলোতে আপনারা দেখতে পাচ্ছেন বাংলার পুরুলিয়ার মায়েরা, দিদিরা স্বনির্ভর গোষ্ঠীর তাদের উৎপাদিত হস্ত সামগ্রী এবং তাদেরকে আনন্দধারার মধ্য দিয়ে গ্রামীণ জীবিকা যাতে আরো উন্নততর হয়, Purulia জেলা প্রশাসন তাদেরকে প্রশিক্ষণ, অর্থনৈতিক সহায়তা এবং তাদের উৎপাদিত শিল্প সামগ্রী বাজারজাতকরণের মধ্য দিয়ে তাদেরকে, বাংলার মায়েদেরকে, জেলার মেয়েদের মায়েদের সার্বিক উন্নয়নের জন্য Purulia জেলা প্রশাসনের অন্যতম সফল উপস্থাপনা আনন্দধারা। Purulia 2 নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে রয়েছে স্বচ্ছতার বার্তা নিয়ে স্বচ্ছতাই সেবা, দূর হবে অসুখের ভয়, ব্যবহার করলে শৌচালয়। এবং পুরুলিয়ার এই সুসজ্জিত ট্যাবলোর একেবারে অভিনব, এবারে প্রথম প্রত্নতত্ত্বে Purulia, পুরুলিয়ার যে একটা প্রত্নতাত্ত্বিক পরিচয় রয়েছে, পুরুলিয়ার আনাচে কানাচে বান্দার দেউল প্রত্নতত্ত্বে Purulia চমৎকার ভাবে সাজানো হয়েছে। দেখুন পুরুলিয়ার প্রত্নতাত্ত্বিক জায়গাগুলোতে যেখানে যেয়ে আমরা পাই জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের অভিনব প্রয়াস ও উপস্থাপনা বান্দার দেউল প্রত্নতত্ত্বে Purulia.
কৃষি দপ্তর পুরুলিয়ার পক্ষ থেকে মাটির স্বাস্থ্য সুরক্ষা, সয়েল হেলথ ম্যানেজমেন্ট, কৃষি দপ্তর Purulia.
প্যারেড শেষে এসপি সাহেব এবং ডিএম সাহেব এই যে দেখতে পাচ্ছেন বেলুন উড়িয়ে উড়িয়ে সূচনা করলেন। সূচনা নয়, অ্যাকচুয়ালি শেষের দিকে প্যারেড শেষ, কিন্তু এরপর অনেকগুলো প্রোগ্রাম হবে। এখানে নাচ গানের অনেক প্রোগ্রাম আছে এখন, কিন্তু আমরা এখানে ভিডিওটা শেষ করছি, কেননা অনেকক্ষণ চলবে, প্রায় 2 ঘন্টার প্রোগ্রাম হবে এখন প্রায়। তো ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, ওকে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন।
আপনারা সবাই দেখবেন, আমরা সবাই দেখব।
ওকে, টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।
একটু দূরে সরে যান মাঠের মধ্যেখানে।